আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, যে যেখান থেকে আছেন এবং যে যে কোনো দেশ থেকে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু। আজকে যেখানটায় আছি আমরা কুমিল্লা বাখরাবাদ গ্যাস অফিস এবং বাখরাবাদ গ্যাস অফিসের পাশে যে ফরিদ ফাইবার আছে, তো এই গ্যাস অফিসের সামনাটা আমি জুম করে দেখাচ্ছি। এগুলো হলো গ্যাস অফিসের সামনাটা। তো এখানে যেহেতু ফরিদ ফাইবার আছে, এখানে কিন্তু পাশাপাশি বাখরাবাদ গ্যাস অফিসের পাশাপাশি এখানে কিন্তু ঘর করলে ভাড়া চলে, বাড়ি ভাড়া চলে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে প্রত্যেকটা বাড়ি ভাড়া চলে। আর এইখানেই মূলত সুন্দর সতেরো ঘন্টার একটা প্লট আছে। যদি কেউ পুরোটা নেন
তিন ঘন্টা
পুরোটা নেন এবারে সে পুরোটা যদি কেউ নেন পুরোটাই নিতে পারবেন। এবং যদি কেউ ছোট নেন তার মধ্যেও ছয় শতকের নিচে নেওয়া যাবে না।
পুরোটা সতেরো ঘন্টা,
ছয় শতক, এটা এটাও ছয় শতক না?
ছয় শতক। হ্যাঁ, এটা ছয় শতক, এটা ছয় শতক,
তো এটাও ছয় শতক। যদি কেউ এরকম আগ্রহী আছেন, যদি কেউ নেবেন, পুরোটা নেবেন এবং নিতে চাচ্ছেন পুরোটা, এভারেজে আস্কিং প্রাইস কথা বলার সুযোগ থাকবে। এভারেজে বিশ লাখ টাকা করে ঘন্টা হলে নিতে পারবেন পুরোটা, আর কথা বলার সুযোগ থাকবে। আর যদি ভেঙে নেন, সামনের জায়গার প্রাইস ভিন্নভাবে রেট দিতে হবে। সামনের জায়গা ছাব্বিশ লক্ষ টাকা ঘন্টা, আর পেছনের গুলি একটু কমানো যাবে। এবার যে মাঝখান দিয়ে প্লট করা হয়েছে, যেহেতু দশ ফিটের রাস্তা আছে, তো পেছনের জায়গাগুলি যে নেবেন, পেছনের জায়গাও আসলে অনেক বড়। এটা এটা কতটুকু হানান ভাই? মনে হয় আট শতক হবে, চার ঘন্টা আট শতক।
চার ঘন্টা, চার ঘন্টা। আর এটা আছে সাড়ে তিন ঘন্টা, এটা বেশি হইব, পাঁচ ঘন্টা হইব,
আচ্ছা,
পাঁচ ঘন্টা হইব।
এটা এত বড় ফাটি কি পাবো না? ছোটো ফাটি হলে কি করার,
আচ্ছা, পরে ব্যাংকে ব্যাংকে ব্যবস্থা দেবে, অসুবিধা নেই।
দুই ভাগে ছোট যদি পাঁচ শতক চার শতক করে যদি না দেয় তাহলে তো সমস্যা হয়ে যাবো।
প্লট বড়,
তো যাই হোক,
হ্যাঁ প্লট বড়, ছয় ঘন্টা হবে, ছয় ঘন্টা হবে।
আর এটা পাঁচ ছয় ঘন্টা হইব, ছয় ঘন্টা হবে। তো এত বড় ফলট কি নিব না কেউ? আপনি ছোটো করে আপনি আলাপ করবেন, ছোটো করে ব্যস্ত হইব, নাহলে উপায় নাই এটা।
আচ্ছা হোক না, ছয় ঘন্টা না।
আচ্ছা দর্শক, আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। পিছনের প্রাইস, যেহেতু সামনের প্রাইস একরকম, পিছনের প্রাইস একরকম। পিছনে যারা নেবেন বাইশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আর এটাও কিন্তু রামচন্দ্রপুর মৌজাই পড়ছে, বাখরাবাদ গ্যাস অফিসের পাশে। তো দর্শক, অনুরোধ রইল যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটা। আর বিশেষ করে যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
তো আসলে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে চার্জ দিয়ে যখন আপনি ইউটিউবে ঢুকে যাবেন, আসলে রেডি বাড়ি হতে শুরু করে সব ধরনের বাড়ি আছে, টিন শেড বাড়ি সব কিছুই আছে এবং দেখে শুনেও চয়েস করতে পারবেন, যার যেরকম বাজেট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর সবসময় একটু লাইক শেয়ার করার চেষ্টা করবেন।
ভিতরে আরো প্লট আছে।